তোদের কোরআনে কি আছে কোরআন কোরআন করে তোরা পাগল হয়ে গেলি একটা বার বল তোদের কোরআনে কি আছে সাহাবিরা সিনা উঁচু করে বলতো আমরা যা করি কোরআনে তা আছে কত মেলছিল ছিল সঙ্গে কোরআনটা আমরা যা করি কোরআনে তা আছে যদি প্রশ্নটা এরকম করতো তোরা কি করিস ঘুরে ঘুরে বেড়াস তোদের হুঁস নাই মাথা নাই জ্ঞান নাই বুদ্ধি নেই তোরা কি করিস সাহাবিরা উত্তরে বলতেন কোরআনে যা আছে কোরআনে যা আছে আমরা তাই করি তাহলে কোরআনে যা আছে তাই করি আর আমরা যা করি তা কোরআনে আছি কত জিন্দেগিটা সমান সমান মেলছিল এই রকম মিলছিল উঁচু নিচু ছিল না একশোতে একশো মেলছিল আমরা যা করি তা কোরআনে পাবে আর কোরআনে যা আছে আমরা তা করি চলেন সেই চোদ্দশো পনেরো বছর কথা ছেড়ে দিয়ে দু সালে চলে এপ্রিল মাসের আজকের ধরেলেন আঠারো তারিখ এখনই উনিশে ঢুকবে আজকে এখানে যত মুসলমান বসে আছেন একটাও গায়ের ভাই নাই যদি আছে তো আলহামদুলিল্লাহ আমি তাকে বলছি না কোনো হিন্দুকে খ্রিস্টানকে বৌদ্ধ আমি বলছি না শুধু মুসলমানকে বলছি আমি প্রশ্ন করব আপনারা কি করেন আমি নিজেকেও জড়িয়ে নিছি আমরা কি করি একবার বল বলতে পারব কি কোরআনে যা আছে পারব বলতে বলেন একজন কার হাউস আছে উঠে বলেন দেখি বুকে কতটা হিম্মত আছে যে কোরআনে যা আছে আমি তাই জীবদগীতে করি আমাদের কাছ থেকে ইসলাম পালিয়ে গেছে অন্যাজে বহু আগে পালিয়েছে এবার চলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মায়েদার ভিতরে আয়াত নাজিল করলেন অনেক লম্বা আয়াত তিন নম্বর আয়াতে আমি একটু অংশ আপনাদের কাছে পড়ছি আলিয়াওমা আকমাল তোলাকুম দিন আকুম ওয়াকমাম তো আইলাই ইকুম নিরমাতী ওরাজুয়ীতু লাহকুম বলে ইসলামাদীনা আলিয়াওমা বলতে এটাকে বলা হয় আরাফাতের দিনকে বলা হয়েছে আরাফাতের দিন ফাতে হাজুল বেদার আরাফাতের দিনকে আলিয়া বলেছেন আল্লাহ কেউ কেউ বলছে এটা কোরআনে শেষ আয়া কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত এরপর আর আয়াত নাজিল হয়নি কেউ বলছে না এটা শেষ নয় আরো আয়াত নাজিল হয়েছে জাগা আল্লাহ নবী হজরতুল বিলাতে আরাফাতের ময়দানে রয়েছেন এমন সময় উটের ওপরে সাওয়ার হয়ে রয়েছেন সাথে রয়েছেন কম বেশি দেড় লক্ষ তার শিষ্য আবু বাকারের মতো বিচক্ষণ বিদ্যা বিদ্যাসাগর রয়েছেন হজরত উমারের মতো একজন সিংহ রসুলের সঙ্গে রয়েছেন আরো সাহাবিরা রয়েছেন আয়াত নাজিল হয়ে গেল আরাফাতের ময়দানে আলিয়া দিনকম ওয়াতম তো আলাইকুম নিয়ামাতি ওরা যে ই তোলাকুমুল ইসলামাদীনা আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেয়া হলো তোমাদের যে নিয়ামত আসমান থেকে আসার কথা ছিল সেটা কমপ্লিট হয়ে গেল আর আল্লাহ তাবার আকবাত এই দিনের ওপরে রাজি হয়ে গেছেন মানে এই দিনের ভিত যারা থাকবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট পোষণ করেছে হাজর আবু কাঁদছেন চোখে পানি হজরত উমার গভীর চিন্তায় পড়েছেন আবু বাক কে প্রশ্ন করা হল আবু বাক আপনি তোমতের সিরিয়ালের এক নম্বর পৃথিবীর উম্মতকে আপনার সঙ্গে তুলনা করা যাবে না আপনি হলেন বিচক্ষণ মানুষ জ্ঞানী মানুষ দূরদর্শিতা জ্ঞানের ভরপুর আছে তবে এটা জাহান নামের আয়াত নয় পুলসেরাতের আয়াত নয় এই আয়াতটা না কিয়ামতের আয়াত না কবরের আয়াত যে কথাগুলো বললে শুনলে মানুষের দিল কাঁপবে এগুলো তো তার ভিতরে নয় এগুলো হলো তার বাইরের আয়াত আর আপনার মতো ব্যক্তিতা এই আয়াতগুলো শুনে তখন চোখের পানিতে কাঁদছেন কেন কাঁদছেন ব্যাখ্যাটা আপনার কাছে শুনতে চাইছি হাজরে আবু বাকার বললেন এই আয়াত থেকে তোমরা কি বুঝেছো বলো এই আয়াত তোমাদেরকে কি বার্তা এনেছে এই আয়াতটা বার্তা এনেছে হে বিশ্ববাসী রে যে দিন আসার কথা ছিল আজকে কমপ্লিট হয়ে গেল তার মানে হচ্ছে বাহক যে এসেছে দিনকে কমপ্লিট করার জন্য সেই বাহকের নামটা হচ্ছে নবী মাহাম্মাদু রসুল লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম তার মানে দিন কমপ্লিট হয়ে গেল এর মানে বোঝা গেল নবী আর পৃথিবীতে থাকবে না এটা রসুলের বিদায় বার্তা নিয়ে হাজির হয়েছে আয়া একটা নবীজি আর থাকবে না নবীজীকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন আল্লাহ ওই কাজটা হয়ে গেছে কারণ কোরান কমপ্লিট হয়ে গেছে মানে এবার রসুল আমাদের ভিতর থেকে কে বিদায় নিবে আমি কান্ছি আর রসুলের দিন বেশি নাই আমি এই জন্যে কাঁদছি হজরে তোমার বলা হচ্ছে আপনি কি বুঝলেন হজরে তোমার বলছেন যখন গাছে লাগানো হয় গাছ লাগানোর পর প্রতিদিন গাছের নতুন নতুন ডাল নতুন নতুন পাতা বের হবে গাছটা সুসজ্জিত হবে আর তার শাখা বের হবে আর যে দিন গাছটাকে কেটে দেয়া হবে জিন্দেগিটা ওর শেষ হয়ে যাবে নতুন শাখা আর আসবে না বরং পাতাগুলো ঝরে ঝরে ওই পরিমাণটা কমতে থাকবে বন্ধুরে আমার আপনাদের মসজিদের জন্য একটা গ্রিল বানাবেন সেই গ্রিলটা হলো দশ ফুট বাই পাঁচ ফুট সুন্দর করে বানাতে দিয়েছেন মিস্ত্রি যেদিন গিরিলটা বানাতে শুরু করবে ঝাল মারবে একটা করে অ্যাঙ্গেল লাগাবে ঝাল মারবে গিরিটার ওজন বাড়তে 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 বেড়ে যাবে মিস্ত্রি যখন শেষ ঝাল মেরে দিয়ে বলে দেবে আপনাদের গিরিল হয়ে গেছে ছেড়ে নেন সেই দিন থেকে ওজন বাড়াত দূরের কথা কমের দিকে আসতে থাকবে জং ধরবে ভেঙে যাবে নষ্ট হবে চলে যাবে কমতে থাকবে আল্লাহ তাবারাক বা তালা তার নবীকে দিয়ে দিন কমপ্লিট করে দিয়েছেন মার আর কোনো নতুন আয়াত আসবে না গাছের নতুন পাতা গজাবে না অ্যাঙ্গেল নতুন লাগবে না ইসলাম আর বাড়বে না ইসলাম তার জায়গায় স্টপ হয়ে গেল তবে জেনে নেন যত দিন যাবে তত ইসলাম পেছন দিকে হাঁটবে কমতে থাকবে কমতে থাকবে সাহাবিদের কালে যে দিন ছিল আজকে কত কতজন ধরেছে ওই দিন আর আমাদের কাছে না আজকের মুসলমানদের রনডাঙ্গা বলেন সুখদেবপুর বলেন আর শকপুর বলেন এইদিকে যতগুলো গাঁ আছে কোনো গায়ে লাইট দিয়ে খুঁজে আর দিন পাওয়া যেছে না দিন নাই নাই কমতে কমতে নাই চলে গেছে সেই দিনটার নাম হলো ইসলাম এই ইসলাম নামে যে প্রাসাদ আল্লাহ রসুল ইসলামকে প্রাসাদ বলেছেন প্রাসাদ খুব ভালো বাংলা এর মানে হচ্ছে আপনাদের হিন্দিতে কি হবে জানিনা সব থেকে বড় সুন্দর সাজানো গুছানো ঘর সাজানো গোছানো ঘরকে প্রাসাদ বলেছেন রাজবাড়ি ওইটার নাম ইসলাম ওই বাড়িটা কেমন যতজন ওই ঘরটাতে ঢুকে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে দুনিয়াতে বাঁচবে আখেরাতে বাঁচবে কুলসেরাতে বাঁচবে কবরে বাঁচবে হাসরে বাঁচবে বেঁচে জান্নাতে চলে যাবে এরকম একটা ঘর বানানো হয়েছে পৃথিবীতে সেই রাজবাড়িটার নাম হলো প্রাসাদ নাম ইসলাম সেই হাদি সেটা আল্লাহ নবী বলছেন আল্লাহ একটা প্রাসাদ বানিয়েছেন ওই প্রাসাদটা নাম ইসলাম সেই প্রাসাদে প্রথম একটা ঈদ উদ্বোধন শুরু হবে আর একটা ঈদ শেষ হবে পৃথিবীতে যত বাড়ি আছে প্রথম একটা ইঁদনি শুরু হয় আর শেষকালে একটা ঈদ এসেছ হয় তাই ওই প্রসাদ আল্লাহর যেটা বানিয়েছেন পৃথিবীতে একটা ইসলাম নামে ইজিম পাঠাবে মানুষ শান্তিতে বাস করবে এরকম একটা মনোনীত ধর্ম পাঠাবে তার জন্য ওই প্রাসাদের প্রথম ইটটা হলো হযরতে আদম আলাইহিসসালাম আদম আলাইহিসসালাম ইসলামের প্রথম ইট এই ইটটা দিতে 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 সেই প্রসাদ সেস ইট আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ইট এসে গেছি মানে পাঁচ কমপ্লিট হয়ে গেছে এই ইসলামের ভিতরে যতজন থাকবে তাদের দুনিয়াতে এবং আখেরাতে 100 তে নিরাপত্তা আছে তাদেরকে কেউ গোমরা করতে পারবে না তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না তাদেরকে কেউ নষ্ট করতে এই প্রাসাদের ভিতরে সকলে ঢুকে যা কি আচ্ছা তা এই আমার কথাটা বুঝছেন কিনা একটু বুঝেন আপনারা উঠবেন না খুব অল্প সময়ে ছেড়ে দিব আর মাঝে একটা কথা বলবো তারপরে উঠবেন যে লোকগুলো উঠে চলে গেছে আমি দুটো প্রশ্ন রাখবো আপনাদের কাছে আর এই প্রশ্নটা খারাপ লাগলে মারবেন আমি খুশি হয়ে চুমা দিব যে আমাকে আপনি ফুল ছুঁড়েছেন দুটো প্রশ্ন ঘর আগলাগি হি কি সে কাউকে দোষ দিয়ে না ওই প্রসাদটা আল্লাহ রসুল দিয়ে চলে গেলেন ঢুকে যা বেঁচে যাবি ঢুকে যা বেঁচে যাবি না তোর দুনিয়াতে সমস্যা না তোর আখড়াতে সমস্যা সেই প্রাসাদে জানলাতে দরজাতে খাটে আলমারিতে ড্রেসিং টেবিলে হু হু করে আগুন জ্বলছে সারা বিশ্বে ইসলামের ওপরে কে লাগিয়েছে আগুনটা কে লাগিয়েছে ঘর মেঘ লাগি হয় ঘরের কি চরাগ বলেন আজকে সারা ভারতবর্ষের মুসলিমরা বলছি মসজিদ কেড়ে নিলো ঠিক আছে আগে মসজিদ কেড়েছে না আমরা আগে মসজিদ ছেড়ে ছেড়েছে হ্যাঁ অঙ্কটা করে সত্য কথা বলতে সিকেন্ড বুকে হাত দিয়ে আগে আমরা মসজিদকে ছেড়ে দিয়েছি কয়েকদিন আগে ট্রেনে ফেসবুকে দেখেছেন কেটে কেটে দেওয়া হয়েছে দিন নাই দিয়েছে এখানে যে কটা দাড়ি চাঁচা আছেন কে কেটেছে দাড়ি চাঁচাটি উঠে বলেন কোন রাজনৈতিক দল আপনাদেরকে চাপ দিয়ে দাড়ি কাটা করিয়েছে বলেন ইসলামকে আমরা যা ক্ষতি করেছি অন্য জাতি পারেনি এখনো অত ক্ষতি করতে ইসলামকে আমরা গলা টিপে মেরে দিয়েছি না রনডাঙা ইসলাম আছে নেশোকপুরে ইসলাম আছে না ইসলাম আছে আপনার সুখদেবপুরে না ইসলাম আছে রহসপুরে না ইলামেতে না অত্র এলাকায় ইসলাম নাই ইসলাম নাই মুখের দাবিটা খালি আছে

বিশ্বনবী বলছেন তোদের জন্যে আমি দুটি রাস্তা ছেড়ে দিলাম রেল লাইনের পাতিটা যেমন পাতা আছে আপনার কিনা ইঞ্জিনিয়ার পেতে দিয়েছে আপনি তিলভিটায় পাকুড়ে বসবেন হাওড়া পৌঁছে যাবেন কোনো চিন্তা নাই একটা লাইনে বিশ্বনবী এত বড় ইঞ্জিনিয়ার ছিলেন এই দুনিয়ার মাটি থেকে পৃথিবীর মাটি থেকে দুটা লাইনকে পেতে দিলেন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত তোরা এই লাইনে চেপে যা আর হুর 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 করে চলতে থাক আগে বাড়তে থাক সারা পৃথিবী এসে তোর সামনে দাঁড়ালে কাটা যাবে সে তোকে কাটতে পারবে না আর তুই জান্নাতে ঢুকে যাবি তাহলে একটা হলো কিতাব আল্লাহ একটা হলো সুন্নতে রসুলি আমাদের কাছে আল্লাহর কিতাব রসুলের শূন্য তো নাই এখন যদি একটা একটা করে দেখা যায় অনেক সময়ের ব্যাপার কিন্তু একটা ছোট করে দেখা একটা একটা বিয়ে বাড়িতে যান বিয়ের সূচনা হলো আমার ছেলে আর কারো মেয়ে কিংবা কার ছেলে আমার মেয়ে সূচনা হলো মেয়ে দেখতে যেতে হবে ইসলাম তখন থেকে মুখ খুলছে কিভাবে দেখবি কে দেখবি পঁচিশটা বন্ধু নিয়ে যে মেয়েটাকে গোল করে বসিয়ে হো হো করে দেখছে আর আনন্দ করছে ক্যামেরা চলছে এ চলছে ও চলছে একটা বিয়ে অনুষ্ঠানে ইসলাম নাই কোনো অনুষ্ঠানে ইসলাম নাই আপনার আমার ঘরে ইসলামকে তাওয়াক্কা করি না আল্লা কালামকে এরকম আঙুল দেখেছি তোর কথা চলবো না সমাজের মত করে আর কি আখলাক চরিত্র তালোয়ার দিয়ে মানুষকে কেটে মারো ইসলাম বলেনি রসুল্লাহ ইসলাম একটা তালোয়ার তুলে দেননি কোনো সাহাবিরাতে যাও কাটবা রসুল জীবনে একটা যুদ্ধ করেনি রসুলকে যখন মারতে এসেছে প্রতিহত করেছে প্রতিহত রুখেছে জীবনে আগে বাড়িয়ে মারতে যায়নি আজকে আমাদের সবথেকে বড় অস্ত্রের নাম হলো আখলা সময় কমে যাচ্ছে তার জন্য আর কি আপনাদেরকে দিব এক লাখের একটা কথা শুধু আপনাদেরকে দি। কত বড় তালোয়ার দেখেন এক কোটি তালোয়ারে যা না করবে একটা কলমে তার থেকে বেশি করবে শহীদের রক্তের থেকে কলমের কালির দাম বেশি হাতে তালোয়ার রাখতে হবে না চাকু ভুজালি রাখতে হবে না সবারই কাছে যেন কলম থাকে এরকম পড়াশোনা করেন পৃথিবী নিজাম উল্টিয়ে যাবে আর বাড়িতেও তালোয়ার রাখতে হবে না বাড়িতে রাখেন আখলা শুধু একটা ঘটনা আপনাদেরকে বলবো দু তিন মিনিটে শটে শেষ করব হজরত উমার কয়েকটা সাহাবিকে পাঠিয়েছিলেন কালেমার দাও দিয়ে জেরুজালেম জেরুজালেমে পৌঁছানোর পর সেখান থেকে আসলো চিঠি যে আপনি এখানে আসেন তা হজরত উমা তার গোলামকে ডাকলো আসলামা বেরিয়ে গেলেন আসলামা বললেন লব্বাইকিরুল মুমিনিন দুজন যাচ্ছেন পালাক করবে চলছে হাজারতে আসলামা উঁটটাকে সামনে নিয়ে বললেন হুজুর চরেন সঙ্গে সঙ্গে আপনার কিনা যে হজরে তোমার উঠে বসলেন কবি নজরুল কলম ধরলেন কবি নজরুল বলছেন হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়া চরদ্র দগ্ধ দুর্মরু পদ বহি ঝেরু জালে মের কেল্লা যেতায় আছে অবরোধ করি বীর মুসলিম সেনা দলতব তব বহুদিন মাস ভরি দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর দেয় এসে যাক আমি কবিতাটা বল একবার করে গোলাম মোটে চাপছে আর একবার করে আমিরুল মুমিনিন চাপছে একবার করে উমার চাপছে একবার করে গোলাম চাপছে পালাক্রমে যেতে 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 নদী যখন পৌঁছে গেছে ওই পারে জেরুজালেম জেরুজালেমের মেজর কোম্পানি সমস্ত দাঁড়িয়ে আছে মারবে ঠিক এমন সময় ও আসলামা ওপরে আছেন উমার নিচে আছেন আসলামাকে স্যালুট মেরেছে আসলামা বলছে আমাকে কেউ স্যালুট মারবেন না আমি আমিরুল মিনিন না যিনি উঠে লাগাম ধরে যাচ্ছেন ইনি আমিরুল মুসলিমিন আমি ওর গোলাম আশ্চর্য হয়ে গেল অবাক হয়ে গেল কি আদর্শের মানুষ কত দামি মানুষ উটের পিঠে রেখে আমিরুল মুমিনিন লাগাম ধরে হাঁটছে তারপরে যখন গিয়ে বসলো গির্জাতে কথাবার্তা চলতে চলতে হঠাৎ আমিরুল মোহমিন খালিফাতুল মুসলিমিন হযরত উমার বললেন ভাইয়া আমাকে একটু সময় দেন আমি দুই রিকা নামাজ কসর করে পড়ে আসি জেরুজালেমের প্রাইম মিনিস্টার একজন বড় পোপ ছিলেন পাদ্রী ছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন হায় রে লক্ষ বর্গ মাইলের বাসা আমার কাছে এত ছোট হয়ে সময় চাইছে তাই তিনি বললেন আপনি কি আমাদের আঙ্গিনায় যায় নামাজ পড়িলে কবুল হবে নাকি আল্লাহর দরগায় হাজার তোমার বলিলেন না আমি যদি এখান নামাজ পড়ি তাহলে লোক বুঝে নেবে উমার গির্জাটাকে মসজিদ বানিয়েছে এটা হতে পারে না নহে ইসলামে আল্লাহর বিধান ফরমান যে যে ধর্ম রসুলের নহে আল্লাহর বিধান আর গির্জা মন্দিরে ভেঙে মসজিদে মুসলমান গির্জা মন্দিরকে ভেঙে দিয়ে মসজিদ করলে সেখানে নামাজ হবে না এমন কি যদি মুসলমান হাজি মানুষ পাঁচতে নামাজি লোক যদি জায়গা না দেয় করে সেখানে মসজিদ করা যাবে না অতএব আমি এখানে নামাজ পড়ব না আমাকে বাইরে নামাজ পড়তে দাও আদর্শগুলো দেখলেন কত বড় আদর্শ আদর্শ তিন কাছে এলো একটা কি কেইটের পিঠে দিয়ে উমার ধরে হাঁটছে দুই নম্বর কি আমার মতো ছোট দেশে বাদশার কাছে ছোট্ট করে সে পারমিশন চাইছে তিন নম্বর ওসিয়তকে তিন নম্বর আদর্শ কি আমার বলল যে আমি গীত যাই নামাজ পড়বো না বাইরে পড়বো নচেত কালকে লোক অন্ধ সমাজ সবাই ভেবে নেবে খলিফা ইশারা করে নামাজ পড়তে বলেছে মানে গির্জাকে মসজিদ করো এটা কোনো দিন হতে পারে না তাই সেই পোপ বললেন উমার আপনি হাতটা বাড়িয়ে দেন আমি কালেমা পরে নিব আর শাহাদু আল্লাহ ইহ ইহ ও শাহাদু আন্না মোহাম্মদান আব্দু ও রসুল এত বড় দেশ এত বড় রাজ্য চরিত্র গুণে সেই পোপ বলেন উমার জেরুজালেম জয় করলেন আপনি আপনি শাসন করবেন মুসলমান আমরা জানি না আমাদের আখলাক নামে একটা অস্ত্র আছে রসুলকে প্রশ্ন করা হলো পৃথিবীতে এসেছেন কেন নবীজি উত্তরে বলেছিলেন আমি এসেছি প্রস্তুতি মোমালি মাকার এমাল আখলাক আমি আখলাক শেখাতে এসেছি মানুষকে মানুষ বানাতে এসেছি আমি চরিত্র চরিত্র গঠন করতে এসেছি নোংরা বানাতে আসিনি খারাপ করতে আসেনি তো মুসলমানদের প্রধান অস্ত্র হল চরিত্র